হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সৌমেন পায়েলের একটি ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। সময় এখন পৌনে ছটা মতো বাজে, আমাদের গাড়ি এসে গেছে। চলুন চটপট উঠে যাওয়া যাক। আজকে আমাদের গন্তব্যস্থল হলো মন্দারমণি। বৃষ্টি ভেজা দিনে মন্দারমণি যেতে মন্দ লাগছে না কিন্তু। চলুন আপনাদেরকে সাথে নিয়ে ঘুরে আসি। কি সুন্দর লাগছে না রাস্তাটা। যতই যাই না কেন দীঘা মন্দারমণি তাজপুর মনে হয় আরও যাই। অবশেষে আমরা এসে পৌঁছালাম কোলাঘাটে একটা রেস্তোরাঁয়। আমি এখানে এসে খেয়ে নিলাম ধোসা। আলুর পরোটাটাও খেতে ছিল খুবই সুস্বাদু। খাওয়া দাওয়া করে আবার আমরা গাড়িতে উঠে পড়লাম। আমি একটা আমলকি নিয়ে নিলাম, এখনও অনেকটা পথ বাকি তো, তাই ভাবলাম যেতে যেতে একটু আমলকি খেয়ে নেব। দেখুন ওদিকে যেন আরও ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে। এখন মন্দারমণির রাস্তাটা খুবই সুন্দর করে দিয়েছে, আগে খুব খারাপ ছিল কিন্তু রাস্তাটা। আমরা এসে পৌঁছালাম আমাদের হোটেল এলিভি ক্যানভাস। আমাদের হোটেল আগে থাকতেই বুকিং করা ছিল। আমরা হোটেলের পেছন দিক থেকে যাচ্ছি। দেখুন কি সুন্দর সাজানো গোছানো, যেন মনে হচ্ছে একটা ভেলভেটের কাপড়, তাই না? আমি তো ভাবছি কখন আমি সুইমিং পুলে নামবো, কেন এখনও ওদের রিসেপশনের কাজ কমপ্লিট হচ্ছে না। এখানে যারা কটেজ নেবে কটেজ নিতে পারেন, তাদের জন্য আবার আলাদা সুইমিং পুলও আছে। তারা চাইলে বড় সুইমিং পুলেও যেতে পারে, তাতে কোনো অসুবিধা নেই। এটা হলো রিসেপশন এরিয়া। রিসেপশনের কাজকর্ম কমপ্লিট করে আমরা এবার চলে যাচ্ছি আমাদের রুমে। চলুন একটু রুম টুরটা দিয়েই দেই। খুব সুন্দর করে সাজানো গোছানো আর পরিষ্কার পরিচ্ছন্ন তো বটেই।
এইটা হলো বাথরুমটা, যেখানে একটা বাথটবও রয়েছে। আর চায়ের জন্য কেটলি আছে, দুটো গ্লাস দিয়েছে, যা যা দেয় আর কি হোটেলগুলোতে। একটা ছোট মিনি ফ্রিজও রয়েছে। ওয়াশরুমে টয়লেটারিজও দেওয়া ছিল। কিন্তু আমার এই হোটেলটা খুবই ভালো লেগেছে। হোটেল থেকে সোজাসুজি ব্যালকনি থেকেই দেখা যাচ্ছে সমুদ্র, আর এডিভি ক্যানভাসের সবকটা রুম থেকেই আপনারা সমুদ্র দেখতে পাবেন। সুইমিং পুল দেখে আর নিজেকে আটকাতে পারছি না। তখন থেকেই ভাবছিলাম কখন নামবো কখন নামবো, আর তর্স সইল না কিন্তু। চলুন একটু সুইমিং পুলে ঝাপাঝাপি করে নেই। আর এখানে গানও চলছে, তার জন্য আরও ভালো লাগছিল। এখানে আমি আর সৌমেন চলে গেলাম একটু স্লিপ চড়তে। সুইমিং পুলে স্নান টান করার পর এসে ফ্রেশ হয়ে আমরা আবার রেডি হয়ে নিলাম লাঞ্চে যাব বলে। সুইমিং পুলে দাপাদাপি করার পর তো প্রচণ্ড জোর খিদে পেয়ে গেছে, আর নিজেকে কন্ট্রোলই করতে পারছি না। ভাবছি গিয়ে কখন আগে খাবারগুলো খাবো। সবকটা খাবারই ছিল খুবই সুস্বাদু। এডিভি ক্যানভাসের খাবার দাবার কিন্তু অসাধারণ। এবার ভাবলাম খাওয়া দাওয়া তো হয়ে গেছে, যাই একটু সমুদ্রের পাড় থেকে হেঁটে আসি। সমুদ্র কিন্তু আমার খুবই ভালো লাগে। সমুদ্রে গেলে কিভাবে যে সময়টা চলে যায় বুঝতেই পারি না। দেখুন হোটেলগুলো কি সুন্দর লাগছে না, সোজা আমাদের হোটেলটা, আর বাকি অন্যান্য হোটেলগুলোও রয়েছে, কত দূর দূরান্ত পর্যন্ত দেখা যাচ্ছে দেখুন। এবার অন্ধকার হয়ে যাওয়ার কারণে আমাদের আর সি বিচে থাকতে দিল না, তার জন্য আমরা উঠে গেলাম। আর এডিভি ক্যানভাসটা দেখুন কি সুন্দর করে সাজিয়েছে। এখানে একদিনের জন্য আসলে না মনটা ঠিক ভালো লাগে না জানেন তো, মনে হয় বেশ অনেক দিন এসে একটু থাকি। কটেজটাও দেখুন কি সুন্দর করে সাজানো।
আর ওই যে সুইমিং পুলটা যেখানে সকালে আমরা নেমেছিলাম, রাত্রেবেলায় লাইটিংটা দেখুন কি সুন্দর লাগছে, তাই না? আমার কিন্তু দারুণ লেগেছে। আপনারাও কিন্তু একটু কমেন্ট করে জানাবেন কেমন লাগছে। আর এখানে দেখুন কত খরগোশ রয়েছে। আর এটা জানেন তো, পেট ফ্রেন্ডলি হোটেল। আর দেখা হলো একটা নতুন বন্ধুর সাথে, খুব সুইট। ও আবার খরগোশগুলোর সাথে খেলতে চায়, কিন্তু খরগোশগুলো তো ওকে খেলাতেই নিচ্ছে না বেচারা। খুব খারাপ লাগছিল, কিন্তু খুব সুইট। আপনাদের যাদের যাদের পেট আছে অবশ্যই এরকমভাবে নিয়ে আসতে পারেন। এরপর আমরা একটু উঠে গেলাম যাওয়ার জন্য মন্দারমণি মার্কেটে। যদিও এখানে যা পাওয়া যায় আমাদের কলকাতাতেও তাই পাওয়া যায়, একই জিনিস, তাও যেন ঘুরে ঘুরে দেখতে খুব ভাল লাগে। কিনি আর না কিনি, দেখতেই যেন খুবই ভাল লাগে। ওখান থেকে ফিরে এসে আমরা আবার হোটেলে চলে আসলাম। এখানে অনেকগুলো আবার গেমও রয়েছে, যাদের যাদের ইচ্ছা গেম খেলতে পারেন। তাই সৌমেনও একটু খেলে নিচ্ছিল। আমি তো বুঝতেই পারছিলাম না এগুটা কি খেলা ওটা, আবার নাম্বারিং করা কি জানি কি। ভাবলাম এখানে থেকে আর টাইম ওয়েস্ট করে আমার লাভ নেই, বরং বাইরে সাতটার থেকে শুরু হয়ে যায় ডিজে নাইট, তাই এবার ওখানেই চলে যাচ্ছি। এখানে আবার দেখতে পেলাম ইনি দাঁড়িয়ে আছেন, তাই নাচটা এনার সাথেই সেরে ফেললাম। ওখানে গিয়ে তো চিংড়ি কাঁকড়া প্রচুর পরিমাণে খেয়েছি। সকালে উঠে আমার মুখটা দেখে বুঝতেই পারছেন অ্যালার্জি হয়ে গেছে। যতই অ্যালার্জি হোক, সমুদ্রে যাব, সি সাইডে গিয়ে চিংড়ি কাঁকড়া না খেলে হয়? সকালবেলা উঠে চলে আসলাম আমরা আবার ব্রেকফাস্ট সারতে। এখানে ব্রেকফাস্টের খাবারগুলোও ছিল খুবই সুস্বাদু খেতে।
চা জুস তো ছিলই, এছাড়া ইডলি, দক্ষিণ ভারতী খাবার যারা যারা খেতে ভালোবাসে তারা খেতে পারে। ইডলি, উপমা রয়েছে, লুচি, ছোলার ডাল, ব্রেড, ডিম সিদ্ধ, যে যা খেতে চায় অবশ্যই খেতে পারেন। খাবারগুলো সত্যিই স্বাদ খুব ভালো ছিল। আবার দেখা হয়ে গেল আমার অফিসেরই একটি দাদার সাথে, তার জন্য আমরা একটু ছবি তুলে নিলাম। নিয়ে আমরা আবার চললাম একটু সমুদ্রের দিকে। সমুদ্রে এখন ভাটা চলছে, তাই আমাদের অনেকটা হেঁটে আসতে হলো। যদিও মন্দারমণিতে ঢেউটা খুব কম, তাও এটাই ভালো লাগে। দেখুন একটা স্টারফিশ দেখতে পেলাম। আবার বাড়ি যাওয়ারও সময় হয়ে যাচ্ছে, তার জন্য মনটা একটু খারাপ লাগছে। সত্যি কথা বলতে একদিনের জন্য এসে একটুও ভাল লাগে না। যেখানেই ঘুরতে যাই না কেন সাত আট দিনের জন্য হলে তবেই মনটা পুষিয়ে যায়, কারণ আবার বেশি দিনও বাড়ির বাইরে থাকতে ইচ্ছা করে না। চলুন এবার তাহলে ফেরা যাক। বাড়িতে সমস্ত কিছু মানে রুমে, হোটেলে সব কিছুই গুছিয়ে টুছিয়ে রেখেছি, এবার গিয়েই বেরিয়ে পড়তে হবে। তাও সময় এখন ওই চারটে মতো বেজে গেছে প্রায়। লিফটে করে নেমে গেলাম নিচে, আমাদের ট্রলি ট্রলি সব গাড়িতে উঠিয়ে দিল। আমরা আবার রওনা দিলাম আমাদের বাড়ির পথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে নতুন কোনো জায়গায়। সবাই ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক করতে কিন্তু ভুলবেন না। Bye bye.